আমরা আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে হাজির হয়েছি, গোলগোলা টি শার্ট। তো চলুন আমরা প্রত্যেকটা কালারেই আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই অনেক সুন্দর একটা কালেকশন বা কালার, প্রতিটা কিন্তু আপনার সাইজ পাবেন M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। এই থিমগুলো যেটা দেখতেছেন এটা কখনোই উঠবে না, এক কথায় নষ্ট হবে না। অনেকে কমপ্লেন করে থিমগুলো উঠে যায়, কিন্তু এটার কখনোই উঠবে না। আপনার ব্র্যান্ডও দিচ্ছি আমরা অনেক সুন্দর। আর সেলাই ফিনিশিং দেখুন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং, প্রতিটা সেলাই ফিনিশিং একবারে নিখুঁত পাচ্ছেন। আমরা নিচের সেলাই ফিনিশিংটা আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন নিখুঁত সেলাই ফিনিশিং, আর আর ফেব্রিক্সটা একবারে সফট, পরে অনেক আরামদায়ক। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। প্রাইসটা আমরা সবার লাস্টে বলবো। আমরা এটা একই ব্র্যান্ডের সেম প্রাইস আর সেম ব্র্যান্ড, সেলাই ফিনিশিংটাও একেবারে সেম পাচ্ছেন। ব্যাকপার্ট ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রতিটা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন থিমগুলো দেখুন, অনেক সুন্দর থিম, আর সেলাই ফিনিশিং একবারে সেম পাচ্ছেন, একবারে সেম। আমরা সাইজ অ্যাভেলেবল পাবেন, যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স, মেইন রোড, নওগাঁ। আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা কালার, রেড কালার। আমরা নেক্সট কালারে যাব। আমরা নেক্সট ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা থিম। থিমটা আমরা দেখানোর চেষ্টা করছি কাছ থেকে, থিমগুলো দেখাবো আমরা। দেখুন অনেক সুন্দর theme, size M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আর প্রাইস অবশ্যই আমার সবার লাস্টে বলবো। আমরা নেক্সট কালারে যাব। ওয়াও, প্রতিটা কিন্তু একবারে স্টিচ পাবেন। এটা কিন্তু স্টিচ, স্টিচটা একটু ইয়ে করে দেন, দেখাই দেন তো স্টিচ, স্টিচ অনেক সুন্দর ফেব্রিক্স, আর কখনো ববলিং হবে না। আমরা নেক্সট কালারে যাব আমরা। আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন। আমরা ফেব্রিক্সটা আরেকবার দেখানোর চেষ্টা করছি।
অনেক মোলায়েম ফেব্রিক্স। আর size M L X L double X L চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আর প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিব। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স, মেইন রোড, নওগাঁ. Back part, back part একবারে সেম পাচ্ছেন। আমরা নেক্সট কালারে যাব। ওয়াও, আরও অনেক সুন্দর একটা কালার, আর থিমটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখব। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন আর প্রাইসটা সেম পাচ্ছেন। প্রাইসটা আমরা এখনো বলিনি, সবার লাস্টে বলবো। সেম প্রোডাক্ট, শুধু কালার আলাদা আর থিমটা আলাদা। ব্যাকপার্ট স্টিচেবল। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আমরা নেক্সট কালার কালেকশনে যাব। আমাদের কাছে গোল গলা, কলারওয়ালা বা এমনকি ছেলেদের মেয়েদের সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন। আর সাইজ পাবেন এগুলো M L X L double X L চারটা সাইজ আমাদের কাছে পাবেন। নেক্সট কালেকশন কালেকশনে যাব। ওয়াও, হলুদ কালার, থিমগুলো দেখুন। আর কাপড়টা পরে অনেক শান্তি, কমফোর্টেবল হবে কাপড়টা পরে, ফেব্রিক্স পরে। আমরা নেক্সট কালেকশনে যাব। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে দেখুন, আমাদের শোরুম দেখুন, অনেক কালেকশন, অনেক কালেকশন। এদিকে ছেলেদের, এদিকে ছেটা ছোট ছোট বাচ্চাদের, আর এদিকে পাবেন একবারে লেডিসদের কালেকশন। অনেক বড় শোরুম। এই শোরুমে প্রত্যেকটা গার্মেন্টসের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। আমরা নেক্সট কালেকশনে যাব। প্রতিটা কিন্তু প্রাইস একই হবে, কিন্তু আমাদের দামটা আমরা সবার লাস্টে বলে দিব। অনেক সুন্দর একটা থিম। আর সাইজ পাবেন M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। নেক্সট কালেকশনে যাব আমরা। সেম সেলাই ফিনিশিং, শুধুমাত্র থিমটা একটু আলাদা হবে। ব্যাকপার্ট একবারে ফ্রেশ। নেক্সট আমরা লাস্ট কালেকশানে আমরা পৌঁছে গেছি। একবার এটা আমাদের লাস্ট কালেকশান। দেখুন, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর থিম, এই থিমটা কখনো কিন্তু উঠবে না। আর এটা স্টিচেবল, স্টিচেবল। আমরা ব্যাকপার্টটা দেখব।
ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর এসবের প্রত্যেকটার কিন্তু প্রাইস হবে একটাই, অনলি পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর টি শার্ট আজকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই। আসসালামু আলাইকুম।